নমস্কার, BENGALIANA আজকে আমরা রান্না করব শীতের স্পেশাল ছোট আলু আর মটরশুঁটি দিয়ে দম, যেটা শীতকালে লুচি, গরম গরম লুচি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে, রুটি। সেই ছোট আলুর দম কিভাবে রান্না করলাম সেটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা ছোট আলু নিয়েছি, নিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোর গায়ে একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দেবো, যাতে ভিতরে মশলাগুলো ভালো করে ঢোকে। এবার এই আলুগুলোকে আমরা প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেব। প্রথমে আমরা আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু সিদ্ধ করে নেওয়া আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি নুন দিয়ে সিদ্ধ করেছি, এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। আমি এখানে আট দশটা কাজু বাদাম আর অল্প চালমগজ আর দুটো টমেটো, পাকা দুটো টমেটো একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। নিয়ে সেটা আমরা মশলা তরকারির মধ্যে দেব। আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেব টমেটো কাজু বাদাম পেস্টটা। টমেটো কাজু বাদাম চালমগজের পেস্টটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি ছোট চামচে দিলাম সেই জন্য তিন চামচ দিয়েছি, বড় চামচ হলে দু চামচের দিয়ে দিলেই হবে।
এর মধ্যে দিয়ে দেব সামান্য মিষ্টি চিনি, দু চামচ চিনি। এই মশলার সঙ্গেই দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। আমি এখানে আগে থেকেই ছাড়িয়ে রেখেছি মটরশুঁটিগুলো, আমি এর মশলার সঙ্গেই কষিয়ে নেব। মটরশুঁটিগুলো আর আলাদা করে সিদ্ধ করিনি। শীতের দিনের মটরশুঁটি মশলার সঙ্গে কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে তরকারির টেস্টটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। আর দিয়ে দেব মশলার বাটি ধুয়ে জলটা। দিয়ে দেব পরিমাণ মতো নুন। আলুটায় আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, এই জন্য অল্প করে নুন দেব। আমি এখানে আর হলুদ দিলাম না। আর দইটা সম্পূর্ণ অপশনাল, যেহেতু আমি টমেটোটা বেশি দিয়েছি, দইটা দিলেও দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগে। দইটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো সব দিয়ে দেব। তরকারিটা ফুটছে, এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা, টাটকা ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। একটু নাড়িয়ে দেব, দিয়ে ফুটতে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম গরম মশলা বা গুঁড়ো মশলা দিইনি। শীতের দিনে এরকম মটরশুঁটি দিয়ে, ছোটো আলু দিয়ে আলুর দম, নিরামিষ আলুর দম ভালোই লাগে। গরম রুটি, পরোটা, লুচির সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে ভালোই লাগে খেতে। আমি আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেব।
আলুর দমটা ভালোভাবে ফুটে গেছে। আমি একটু নাড়িয়ে এই অবস্থায় চাপা দিয়ে দেব। আমি একটু ঝোল রেখেছি, কারণ আলুর মধ্যে একটু টেনে যাবে। আমি আর কিছু মশলাপাতি দিচ্ছি না, গরম মশলাও দিচ্ছি না। এই অবস্থায় আমি এটাকে বন্ধ করে দেব, দিয়ে একটু চাপা দিয়ে দেব, একটু স্ট্যান্ডিং টাইম দেব। টাইম দিয়ে তারপরে আমি এটা গরম গরম সার্ভ করব। লুচি বা পরোটার সঙ্গে এটা সার্ভ করব।